বাঘের পায়ের ছাপ দেখে যেন বিশ্বাসই হচ্ছিল না প্রকৃত বাঘ আসতে পারে এই এলাকায়। কিন্তু এবার এলাকাবাসীর চোখের সামনে দিয়ে খাল পার হওয়া আর বন দপ্তরের কর্মীদের কানে পৌঁছলো বাঘের গর্জন। তারপরেই বাঘ তাড়ানোর তোড়জোড় শুরু করলো বন দপ্তর। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে সারা দিন নদীর বাঁধে বন দপ্তরের কর্মীদের সঙ্গে এলাকার মানুষেরা পাহারা দিলেন নদী বাঁধ। আজ সকাল থেকে শুরু হলো নদীর জঙ্গলে জাল ঘেরার কাজ। উল্লেখ্য, 2 মাস ধরে বাঘের আতঙ্ক চলছে পাথর প্রতিমা এলাকায়। কখনো শ্রীধরনগর, কখনো সীতারামপুর, ইন্দ্রপুর, রাখালপুর আর উপেন্দ্রনগর এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। বন দপ্তরের কর্মীরা গত 2 মাস ধরে ঘর ছেড়ে জঙ্গলের নৌকোয় বসবাস শুরু করেছেন। বাঘের খোঁজে চলছে প্রতিদিন তল্লাশি। শেষ পর্যন্ত আজ উপেন্দ্রনগর ঠাকুরার নদীর চরে বাঘের গর্জন শুনে সবার অনুমান দক্ষিণ রায় সেখানেই আছেন। ফলে এদিন থেকেই শুরু হয়ে গেল বাঘ ধরার প্রস্তুতি। একবার যদি খাঁচায় বাঘ ঢুকে পড়ে তাহলে বন দপ্তর যেমন খুশি হবে, তেমনি এলাকাবাসীর আতঙ্ক কাটবে। কলকাতা থেকে অভিক পুরকাইতের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।